মানে ওইদিকে কিছু পরিবেশ দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা আছে। ফ্রেন্ডস, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার একটা নতুন ভিডিওতে। আর আমি আজকে ভিডিওটা অনেক দেরি করে স্টার্ট করছি, বাজে এখন দুপুর 12টা। রান্নাবান্না সমস্ত কাজ হয়ে গেছে। আর আজকে সকাল থেকে মানে এতটা পরিমাণে কুয়াশা ছিল, এখন তোমরা দেখতেই পাচ্ছ, মানে ওইদিকে কিছু পরিবেশ দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা আছে, অনেকটা পরিমাণে কুয়াশা আছে। সকালে আরও বেশি কুয়াশা ছিল, প্লাস বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য মানে কাজকর্ম করতে করতে কোনো ভিডিও করাই হয়নি। তো এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কন্টিনিউ করো। আর রান্নাবান্না আপাতত হয়ে গেছে, বাচ্চারা আজকে স্কুল যায়নি, সবাই আজকে ঘরেই আছে, কারণ সকাল থেকে এমন একটা পরিবেশ হয়েছিল যে কেউ আজকে বাইরে বেরোয়নি। আর আমারও একটু জানি না তোমরা বুঝতে পারছো কি না, মানে এগুলো ফোলা ফোলা আছে, আমার টনসিল ব্যথা, টনসিলটা ব্যথা করছে। আমি এখন উপরে এলাম, তো সেই জন্য জাস্ট মাথার ঢাকাটা খুলেছি, না হলে আজকে সারাদিন মানে মাথায় ঢাকা নিয়ে আছি, প্লাস দুটো তিনটে তো পড়াই আছে, এই হলো ব্যাপার। আর একবার ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ছাদে এসেছি। আর আজকে ভিডিওটা স্টার্ট করার কোনো ভাবনা ছিল না যে ভিডিওটা স্টার্ট করব, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করেই দিই, যখন ছাদে এসেছি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো এখন নিচে যাই, রান্না হয়ে গেছে, বাচ্চাদের একটু পড়তে বসাবো। আর সবাই তো প্রচণ্ড বদমাইশি করছে দুজনেই, কারণ আজকে তো বাইরে বেরোতে পারছে না। অন্যদিন স্কুল না গেলেও ঘরে বা বাইরে খেলাধুলা করে। আজকে যেহেতু যে পরিমাণে মানে অবস্থা হয়ে আছে বাইরে তো খেলতে যেতে পারছে না, তো সেই জন্য ঘরেই বদমাইশি করছে। তো চলো নিচে যাই, ঠিক আছে, ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
তো দেখো এখন রান্না বান্না হয়ে গেছে, চলে এসেছি গ্যাস মুছতে। আর আজকে ভিডিওটা অনেকটা লেটে শুরু করা হয়েছে, সকালের কিছুই কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আসলে আজকে অনেকটা মেঘলা আকাশ ছিল, তো সকালটা বোঝাই যায়নি কখন অনেকটা বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, যখন বাচ্চারা বা বর ঘরে থাকে তখন কাজে লেজি হয়ে যায় একটুখানি, আর যদি তাড়াহুড়ো থাকে তো তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে সবাই বাড়িতে আছে বলে কাজ সব কিছুই আর কি অনেকটা লেটে হয়েছে। আর আমি এখানে রান্নার এঁঠো যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করার পরে বর যেহেতু ঘরে আছে তো সেই জন্য আজকে ওকে দিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করিয়ে নেব। আসলে অনেক দিন যদি পরিষ্কার করা না হয় তাহলে অনেকটা তেল চিটে ময়লা পড়ে যায়, তো সেই জন্য আর কি আজকে যখন ফাঁকা আছে তখন আজকে পরিষ্কার করিয়ে নেব। তারপর আজকে বিকেলে একটু পিঠে করার আছে, তো আমরা পাপচি পিঠে বলি, তো জানি।
না তোমরা কে কেমন বলো আর কি। তো এই বছরে আমাদের সেদ্ধ পিঠে খাওয়া চলবে না, মানে যেটা বাঁকা পিঠে বলে আর কি, পুলি পিঠে বলে, যে যেমন বলে, তো সেটা খাওয়া চলবে না আমাদের এই বছরে। তো সেই জন্য পাপচি পিঠে করে নেবো। তো সেটা যখন করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন দেখো সবগুলো ভালোভাবে পরিষ্কার করি, মানে অত উপরে তো আমার হাত যায় না, তো সেই জন্য এই ওপর দিকটা ওকে দিয়ে পরিষ্কার করিয়ে নিচ্ছি।
তোর কাছে
ভিডিও চলছে এখন।
দিয়ে দেবো।
দেখো এখানে আমি আর মা দুজনে মিলে পাপচি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর এরপরে চলে এসেছি রান্নাঘরে জিনিসগুলো রাখতে। আর এখানে অনেকটা তেলচিটে হয়ে যায় যে র্যাকগুলো দেখতে পাচ্ছ সেগুলো, তো সেই জন্য এটার মধ্যে একটু প্লাস্টিক দিয়ে দিয়েছি। আর প্লাস্টিক না দিলে আরও বেশি তেলচিট হয়ে যায়। আর এর আগে যখন মোছা হয়েছে তো তখনও তেলচিটটা অনেকটা কম পড়েছে প্লাস্টিকের জন্য। তো সেই জন্য এখন আমি প্লাস্টিকটা সেই মাপে কেটে নিয়ে আর বসিয়ে দিয়েছি, তার উপরে আমি জিনিসগুলো রেখে নিচ্ছি। আর যেগুলো রেগুলার ব্যবহার করা হয় তো সেগুলো নিচে রাখি, আর বাদবাকি যে জিনিসগুলো আছে সেগুলো সব উপরে রেখে দিই, মানে জমা জিনিসগুলো সব উপরে রেখে দিই, তাতে সুবিধে হয়। কখনো হয়তো আমার নিরামিষ দিনগুলোতে বা হয়তো আমার উপোসের দিনগুলোতে ওপরের জিনিসগুলো ব্যবহার করা হয়, নিচের জিনিসগুলো তো ব্যবহার করা হয় না। কোনো সময় যদি কোনো আঁশ হাতে যদি ছুঁয়ে দিই তো সেই জন্য আর কি দুভাগে রাখি, সব জিনিসগুলো দুভাগেই রাখি, এক ভাগে উপরে রাখি, এক ভাগে নিচে রাখি।
তো এখন হয়ে গেছে বিকেল, আর এখন আমি এখানে চাটা বসিয়ে নিচ্ছি। সমস্ত কার্য তো হয়ে গেছে, চা খেয়ে এখন যাব মার্কেটে, কয়েকটা জিনিস আনার আছে। তো আমার বর বলল যে মাঠ বাজারে অফার চলছে, সেখানেই চলো। তো সেখানেই গেছিলাম, কী কী জিনিস কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় মাসের প্রথমে যেই বাজারটা করা হয় সেটা দোকান থেকে করাই ভালো, কারণ যা যা জিনিস লাগবে একটা লিস্ট করে দোকানে দিয়ে দেওয়া হয়, সমস্ত জিনিস নিয়ে নেওয়া হয়। আর যদি যাই আমরা মার্কেটে, মানে মলে যদি যাই, তো সেখানে একটা জিনিস দেখা যায় যদি অফার হচ্ছে, তো সেইটা যতটা না লাগবে তার ডবল নিয়ে নেওয়া হয়, তো সেখানে অনেকটা পয়সা ইনভেস্ট করে দেওয়া হয়। আর যেগুলো দরকার হয় না সেই সমস্ত জিনিসও কিনে নেওয়া হয়। আর মাসের প্রথমেই যদি এভাবে উল্টোপাল্টা খরচাগুলো একটু বাড়িয়ে দিই, তখন মাসের শেষে আবার একটু টান টান পড়ে যায়। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে প্রথম থেকে যদি একটুখানি ভালোভাবে যতটা দরকার ততটা যদি কেনাকাটা করা হয়, তাহলে মাসের শেষ পর্যন্ত ভালোভাবে চলে। আর আমার মনে হয় গ্রসারি জিনিসগুলো সব দোকান থেকে কেনাই ভালো। আর এমনি যেহেতু একটু ইচ্ছে হলো তখন একটু মলে গেলাম, হয়তো এটা ওটা কিনে নিয়ে এলাম, যেগুলো বাড়তি দরকার হয় সেগুলো কিনে নিয়ে এলাম। কিন্তু মাসের প্রথমেই আমি এইভাবে খরচা করি না, যেমন আর কি এইভাবে খরচা করা হলো। তো তোমাদের সঙ্গে জিনিসগুলো শেয়ার করে নেব, তারপরে জিনিসগুলো রেখে দেবো। আর সাবান শ্যাম্পু আনা হয়েছিল, তো সেগুলো সব রেখে দিয়েছি বাথরুমে, তো সেগুলো শেয়ার করা হয়নি। আর দেখো এটা হলো আটার প্যাকেট, আর ছোটো আটার প্যাকেট, যেটা ফ্রি অফার পাওয়া হয়েছে আর কি। আর এখানে 2 প্যাকেট আটা আনা হয়েছে 5.5 কেজি করে, এগুলোর সঙ্গে 1 কেজি চিনি অফার ছিল। আর এখানে দেখো আনা হয়েছে 1 প্যাকেট বেসন। আর এখানে দেখো এখানে চা পাতা আছে, টাটা আগ্নি চা পাতা যেটা আছে আর কি। আর এখানে কয়েক প্যাকেট বিস্কুট আনা হয়েছে, কারণ ছেলেরা প্রচণ্ড পরিমাণে বিস্কুট খায় আর ওদের টিফিনের জন্য লাগে যেহেতু, তো সেই জন্য এখানে সানফিস্ট বিস্কুট আনা হয়েছে, তার সঙ্গে আরও অনেক কিছু আনা হয়েছে বিস্কুট। তো এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, কয়েক প্যাকেট তেল আনা হয়েছে, যেমন সর্ষের তেলটা এখানে 2 প্যাকেট এনেছি, আর 3 প্যাকেট আনা হয়েছে সর্ষের তেল, আর 2 প্যাকেট আনা হয়েছে রিফাইন তেল। আর যেটা বলেছিলাম চিনিটা অফার দিচ্ছিল, তো সেটাই দেখো এই সাইডে রাখা আছে। আর তেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তারপরে দেখো এখন এই বিস্কুটগুলো কেনা হয়েছে, যেগুলো একদমই বেশি দিন যাবে না, কারণ ওরা একবার যদি বিস্কুট প্যাকেট খোলা হয়েছে তো এক সপ্তাহের মধ্যে আর কি সেই বিস্কুটগুলো শেষ করে দেয়। তারপরে দেখো এখানে ডাইজেস্টিভ বিস্কুটও রাখা আছে, তো মোটামুটি যেগুলো দরকার সেগুলো নিয়ে আসা হয়েছে। আর এখানে একটা হারপিক আছে, তারপরে বাসন মাজার লিকুইড আছে, আর এখানে কাঁচে পরিষ্কার করবার লিকুইডটাও আনা হয়েছে।
আর এখানে দেখো যেটা মোছামুছি করার জন্য লিকুইডও আনা হয়েছে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দিয়েছি, কিছু জিনিস শেয়ার করা হয়নি। আর এখানে আটাটা আমি এখানে বের করে নিচ্ছি, কারণ আটা তো লাগবে এখন, তো একেবারে কেটে নেওয়াই হচ্ছে, কেটে ঢেলে নিচ্ছি। আর এই যে জারটা দেখছো সেটাও ধুয়ে নিয়েছি। প্রথমে যখন আটাটা শেষ হয়েছিল তখন জারটা ধুয়ে তারপরে আবার আটাটা এর মধ্যে ঢেলে নিচ্ছি।
তো দেখো প্রচণ্ড ঠান্ডা, আর আমি এখন রান্না করছি, আলু ভাজা করছি, দিনের তরকারি তো আছেই, আর সঙ্গে চা বসিয়েছি। আর আজকে দুপুরের পর তোমাদের সামনে আসা হয়নি, দুপুরের পর গেছিলাম একটুখানি বাজার করতে, তো আমি ফোনটাই নিয়ে যাইনি, তো সেই জন্য আর কি শপিং মলে গেছিলাম, কিন্তু ফোন নিয়ে যাইনি বলে কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক চলো তোমাদেরকে দেখাবো যে কী কী কিনেছি না কিনেছি। আর এখন আলু ভাজাটা আমার হয়ে গেছে, আলু ভাজাটা বন্ধ করে দেবো। আর আলু ভাজা রুটি, আর দিনের বেলা তরকারি আছে, আলু ফুলকপি শুঁটি আর ওগুলো তরকারি রাখা আছে। তো চলো এখন চাটাও মোটামুটি হয়ে গেছে।
এখন আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, ছেলে আর বর বসে টিভি দেখছে, আর আমি এখানে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। শোয়ার আগে চুলটা একটু আঁচড়ে আর শুই, তো সেটাই আর কি আমার কাজটা আমি করে নিচ্ছি। তাই আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কালকে চলে আসো নতুন ভিডিও নিয়ে। তা আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর এখন দেখো চুলটা একটুখানি আঁচড়ে, আর যেহেতু এখন শীতকাল তো সেই জন্য একটু ময়শ্চারাইজার লাগিয়ে তারপরে শুতে হবে, তো সেই জন্য নিজের একটুখানি যত্ন নেওয়াটাও তো প্রয়োজন, তাই না? তো সমস্ত কাজ করার পরে নিজের একটুখানি যত্ন নিয়ে তারপরে শুতে যাব। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।